এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপরে থাকা গভীর নিম্নচাপটি আগামী 24 ঘন্টার মধ্যে আরও ঘনীভূত হয়ে ঘূর্ণাবর্তে পরিণত হতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও বাংলাদেশের বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজ 45,000 কিউসেক জল ছাড়ল ডিভিসি, যার ফলে বাংলার কিছু জেলায় বন্যার আশঙ্কাও দেখা দিতে পারে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হতে পারে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন, যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি কিছুটা জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়া এবং নদিয়া সংলগ্ন জেলায়। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি, দেখুন একটু বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে হুগলি সংলগ্ন জায়গায়, যেমন দেখুন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি, দেখুন দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে, দেখুন বৃষ্টি হতে পারে নিউ টাউন, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, আমতা, জংলাপাড়া, মাসাদ, সিঙ্গুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আরামবাগ সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন ঘাটাল, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি, দেখুন হালকা মাঝারি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা পূর্ব মেদিনীপুরের চন্দ্রকোনা এবং ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি, দেখুন বর্ধমানের দিকে বৃষ্টি হতে বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বর্ধমানে কিন্তু এখানে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন যদি দেখি পশ্চিম দিকে জেলা কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার যে দেখুন ওপরের দিকে যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে। এই যে জায়গা যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে কাঁকসা, বড়জোড়া, বেলাতর, সোনামুখী, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকে জেলা যদি দেখি রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, হুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি তাহলে পাচ্ছি কিছুটা কিন্তু খাতড়ার দিকে বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো ওপরের দিকে কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বর্ধমানের ওপরের দিকে যদি জায়গাগুলো দেখি বৃষ্টি হতে পারে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে রানাঘাট, বগুলা, শান্তিপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকে যদি দেখি কৃষ্ণনগর সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে।
এবং দেখুন যদি আমরা দেখি কাটোয়াতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে যদি দেখি দেখুন ঘূর্ণাবর্তের কারণে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা একবারে রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বিশেষ করে এই যে জায়গাগুলি রয়েছে দমকল, করিমপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু নলহাটি, দুমকা, ধুলিয়ান এবং মালদাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে রাতের দিকে। এবং দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের রাজশাহীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কাটোয়ার দিকে একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে চাপড়া, মুড়গাছা, পাটুলি, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম এই সমস্ত জায়গায় তুলনামূলক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা বৃষ্টি কিন্তু হতে পারে যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং কিছুটা দেখুন উত্তর 24 পরগনার হাবড়া, নগরউখা এবং দেখুন কাঁচরাপাড়া, চন্দননগর, খড়দা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাতের দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত নিম্নচাপের কারণে মঙ্গলবার 15 তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গা হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন দেখতে পাচ্ছি যে দক্ষিণ 24 পরগনার জায়গাতে বেশ ভালোই বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির পাশাপাশি বৃষ্টি দেখুন হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। হলদিয়া, এদিকে দেখুন ময়না, সবং, পিংলা, মহিষাদল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন উপকূলবর্তী জায়গা যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে দুর্গাচক, ব্রজল চক এবং দেখুন চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল এবং কল্যাণচক এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি দেখি দেখুন পশ্চিম মেদিনীপুরের জায়গাতে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি সকালের দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকবে কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি থাকতে পারে। এবং দেখুন যদি উত্তর 24 পরগনা জায়গাতে দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং এর পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে স্বরূপনগর, এই যে দেখুন যদি দেখি স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুগা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ সকালের দিকে এই সমস্ত জায়গায় মেঘ লাগার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন আরামবাগ সংলগ্ন জায়গায় বৃষ্টি থাকতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং আরামবাগের যে দেখুন যদি দেখি আরামবাগ যে সংলগ্ন জায়গাগুলি আছে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি জগৎবল্লভপুর, জংলাপাড়া, খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি যদি আমরা দেখি খাতড়া সংলগ্ন জায়গায় কিন্তু তুলনামূলক জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পুরুলিয়ার বলরামপুর এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বাঘমুন্ডি, বলরামপুর, শুক্লারা, কেন্দা, সিন্দ্রি, বড়বাজার এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং নিচের দিকে যে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে রানীবাঁধ এবং দেখুন বন্দুয়া, বীররা, পাকদা, পাশাপাশি দেখুন যদি রায়পুর এবং সিমলাপাল এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুরের দিকে বৃষ্টি হতে পারে, অর্থাৎ পশ্চিম বর্ধমানের দিকে বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি উখড়া, রানীগঞ্জ, রানীবাঁধ, এবার উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন, দেখুন এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন আসানসোল এবং রানীগঞ্জ এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি সকালের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বর্ধমানের যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে বোলপুর, গুসকরা, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী এখানে বৃষ্টি হতে পারে। তবে দেখুন জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু দেখুন রামপুরহাট, দুমকা, সিউড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রামপুরা এবং দুমকার এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি এই যে দেখুন শিকারিপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি নলহাটি, রামপুরহাট, মল্লারপুর এবং যদি দেখি যে মহেশপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি এর পাশাপাশি দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, খড়গ্রাম, দেখুন গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বোলপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টির সম্ভাবনা থাকছে লাভপুর, নানুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর, আহমদপুর এবং পাশাপাশি যদি দেখি কাটোয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। মুরগাছা, দেবগ্রাম, খড়গ্রাম, কাটোয়া, পাটুলি এবং মঙ্গলকোট এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার হাওড়া, হুগলি, কলকাতার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, খড়গপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কিছুটা দেখুন জোরালো বৃষ্টি হতে পারে কোলাঘাট, কলকাতা, চন্দননগর এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দেখুন, যদি আমরা বিস্তারিত দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই যে জায়গাগুলি রয়েছে জংলাপাড়া, মশাদ, খানাকুল, আমতা এবং বনগাঁ এবং বজবজ এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন কিছুটা দক্ষিণ 24 পরগনার জায়গায় বৃষ্টি হতে পারে। বারুইপুর, তমলুক, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি, মহিষাদল, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি জোরালো বৃষ্টি হতে পারে। এবং দীঘার যে উপকূলবর্তী জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। কাঁথি, মন্দারমণি, বাতাগাঁও, মহানপুর, এগরা, দাঁতন, জলেশ্বর এই সমস্ত জায়গাতে দুপুর থেকে বিকেলের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গায় বৃষ্টি হতে পারে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এবং যদি দেখি কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে নদিয়া সংলগ্ন শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে নলহাটি, দুমকা, ধুলিয়ান এবং দেখুন কিছুটা মুর্শিদাবাদ দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখে নিলাম। এবার দেখে নেবো যে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কী বৃষ্টির সম্ভাবনা। দেখুন মোটামুটি বিকেল থেকে সন্ধ্যে এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই কটা জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি দেখি দেখুন নদিয়া সংলগ্ন শান্তিপুর, কাটোয়াতে বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি পুরুলিয়া সংলগ্ন জায়গায় যদি দেখি রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি বেশ ভালো সম্ভাবনা রয়েছে। তবে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি মঙ্গলবালাপুর, কাশীপুর, রঘুনাথপুর, পাড়া, পুরুলিয়া, সিন্ধি, জয়পুর এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে যদি আমরা দেখি তাহলে দেখে নেবো যদি একবারে রাতের দিকে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা একবারে গভীর রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি কিন্তু আবারও কিন্তু বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মঙ্গলবার রাত থেকে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন মুর্শিদাবাদ, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন রাতের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি কাটোয়ার যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে চাপড়া, মুড়গাছা, পাটুলি, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, নানুর, ইলামবাজার এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন যদি দেখি বর্ধমানের যে জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, বর্ধমান, পাত্রসায়ের এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তবে এই যে তিনটে জায়গা রয়েছে খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি এখানে রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং দেখুন রাতের দিকে যদি দেখি কিছুটা কিন্তু আরামবাগ, পূর্ব মেদিনীপুরের চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং পুরুলিয়ার খাতড়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে দেখুন যদি জায়গাগুলো দেখি, দেখুন কেশপুর, শালবনী, গোয়ালতোড়, আলমগড়া, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন আরামবাগের যে জায়গাগুলি রয়েছে এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, জংলাপাড়া এবং দেখুন খানাকুল, ঘাটাল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে দেখুন যদি আমরা দেখি কিন্তু দীঘা, কাঁথি এবং উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে খাজুরি, কাকদ্বীপ, নামখানা, বাজকুল এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 16 তারিখ বুধবার সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত যে দেখুন কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু তুলনামূলক বেশি হতে পারে। দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি দেখি বগুলা, শান্তিপুর, রানাঘাট এখানে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বর্ধমান সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন সকালের দিকে যদি দেখি বুধবার সকালের দিকে সিউড়ি, নলহাটি, দুমকা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতেও জোরালো বৃষ্টি হতে পারে। বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা কলকাতার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি কলকাতা, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন জোরালো বৃষ্টি হতে পারে বালিচক, খড়গপুর এখানে জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গাতেও জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কিছুটা দেখুন যদি দেখি দেখুন এদিকে বাগনান, চাকদা, হাবড়া এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি দশঘরা, মেমারি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি বিষ্ণুপুর এবং কোতুলপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন এইদিকে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে বুধবার কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ কমে গেলেও মোটামুটি পশ্চিম মেদিনীপুরের একটু খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।